কাশ্মীর আর ঝাড়খণ্ড।
কর্মকর্তারা উপস্থিত আছেন উপস্থিত আছেন স্পোর্টস সেলের সেক্রেটারি শেখ মোহাম্মদ ফুরকান সাহেব, স্পোর্টস সেলের উপস্থিত আছেন জঙ্গিপুর স্পোর্টস সেলের সেক্রেটারি শেখ মোহাম্মদ ফুরকান সাহেব।
একটু আগে আমাদের টিমের যে কমিটির যে সুপার সেভেন ফেডারেশনের সেক্রেটারি তিনি কিছু বললেন আর কি, সেটাই যথেষ্ট আর কি। আগামীকাল ফাইনাল খেলা আর কি, সেই সঙ্গে প্রথমেই যে হবে থার্ড পজিশনের খেলাটা প্রথমেই হবে এগারোটা থেকে, এবং যে ফাইনাল ম্যাচ আজকে যে সেমিফাইনাল হয়ে গেল, তার একদিকে ঝাড়খণ্ড আর একদিকে এমপি একাদশ। এই ফাইনাল ম্যাচ কাল আগামীকাল দুটো থেকে হবে আর কি। না, এই ফাইনাল ম্যাচটা দুটো থেকে, গ্র্যান্ড ফিনালে অংশগ্রহণ করবে দুটো থেকে আর কি, সেটা ঝাড়খণ্ড এবং এমপি একাদশ। তার আগে থার্ড পজিশনের খেলাটা এগারোটা থেকে হবে। মাঝে আমার মনে হয় এমপি স্পোর্টস সেল কিছু আরও কর্মসূচি রেখেছে এবং সন্ধ্যের দিকেও আমার মনে হয় কিছু কালচারাল প্রোগ্রাম রাখতে চলেছে আর কি। সবটাই কিন্তু এই জঙ্গিপুর টাউনবাসী বা জঙ্গিপুর বিধানসভাবাসীর জন্য আর কি। পাশাপাশি এই খেলাকে জানা, বোঝা, দেখা, এই যে শ্রীকান্ত বলছেন যে এরকম খেলা ভালো হচ্ছে, এই ভালোকে আরো ভালোর দিকে নিয়ে যাওয়া আর কি। এবং সবটাই হচ্ছে একটা ভালো খেলার মধ্যে দিয়ে দর্শকদের উপস্থিতি থেকে উৎসাহিত করা। কাজেই আমি যেখানে যতদূর আওয়াজ যাচ্ছে আর কি, আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি সর্বস্তরের মানুষকে, আপনারা সকলে আগামীকাল এই ম্যাকেঞ্জি পার্ক মাঠে আসুন এবং খেলাকে উৎসাহিত করুন। এই খেলা উৎসাহিত শুধু করাই নয়, আমরা নিজেরা আরো ঐক্যবদ্ধ থেকে আমরা কি করে একে অপরের পরিপূরক হয়ে সম্প্রীতি বজায় রাখবো, এই এটাও আমাদের কাজ হয়ে থাকে। কিন্তু এটা আমাদের জন্য খুব বড় কাজ, এই সম্প্রীতিকে অটুট বন্ধনে বেঁধে বন্ধনে রাখা, এটা কিন্তু আমাদের সকলের বড় কাজ। এবং আগামী দিনে আমরা আগামী প্রজন্মকে কিন্তু আমরা এই সম্প্রীতির বার্তা দিয়ে যাব, তারাও যেন সেটাকে ধরে রাখতে পারে আর কি। এবং এই খেলাধুলা যেন আগামীতেও যেন ছড়িয়ে পড়ে একদম গ্রাম অঞ্চল পর্যন্ত, যেন শরীরচর্চার মধ্যে দিয়ে ভালো পড়ালেখাও হয় আর কি, আর ভালো প্লেয়ারও আমাদের প্রয়োজন রয়েছে আর কি। একটা সময় ছোটবেলায় শুনতাম যে ফুটবলের আমাদের এই এলাকায় আসতেন ছোট আমাদের এতে শুনেছি সালাম কেউ একজন ছিলেন, তিনি ব্রিটিশ প্লেয়ারদের সঙ্গে খেলতেন, কিন্তু ব্রিটিশ প্লেয়ারদের পায়ে বুট থাকতো আর সালামের পায়ে কিন্তু বুট থাকতো না। সামাদ, ইয়েস সামাদ, সামাদ, হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার একজন সামাদ একজন প্লেয়ার যে ছিলেন, তার আমি নাম বললাম। এরকমই প্রতিভাবান প্লেয়ার আমাদেরও এলাকায় রয়েছে, তারাকে শুধু টেনে নিয়ে আসতে হবে, এইসব খেলায় আমাদেরকে সুযোগ করে দিতে হবে। আপনারা আমাকে দোয়া, আশীর্বাদ এবং আপনাদের মূল্যবান সমর্থন, ভোট দিয়ে আমাকে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করেছেন সাংসদ হিসেবে। আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। হ্যাঁ, আমি আপনাদের পাশে আছি। এই খেলাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আমার পরামর্শ দেবেন, আমি আপনাদের পাশে রয়েছি। ধন্যবাদ।